একই স্টাইলের আরেকটি প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, তবে প্রদত্ত রাশি অর্থাৎ যার মান বের করতে হবে সেটা কিন্তু আবার ঘন রাশি। সুতরাং আমরা প্রদত্ত দ্বিঘাত সমীকরণ থেকে লিখতে পারি, থেকে কি লিখতে পারি যে x plus one by x সমান সমান মাইনাস মধ্যরাশির সহগ। তা মধ্যরাশির সহগ কত? Minus root three is equal to plus root three. এখন মান বের করতে হবে x to the power six plus one by x power three. তাহলে এখানে লিখতে পারি প্রদত্ত রাশি সমান x power six plus one by x cube is equal to x cube plus one by x cube, অর্থাৎ x cube plus one by x cube এর মান বের করতে হবে, যেখানে x plus one by x এর মান আমরা পেয়েছি রুট থ্রি। তাহলে x cube plus one by x cube সমান সমান লেখা যায় x plus one by x whole cube minus thrice x into one by x into x plus one by x. এটা একটা পরিচিত অঙ্ক, আমরা জানি নাইন টেনের বইয়ে এই অঙ্কটা আছে, এটার উত্তর হচ্ছে জিরো। তো দেখা যাক কি আসে। Root three whole cube minus three root three is equal to three root three minus three root three is equal to zero. Zero কি আছে? হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ঘ অপশনে জিরো আছে। অতএব এই প্রশ্নের সঠিক উত্তর ঘ। পরবর্তী প্রশ্ন।